এই মুহূর্তে প্রতিষ্ঠা বার্ষিকীর এই সমাবেশ বিক্ষোভ সমাবেশে রূপান্তর করতে আমরা বাধ্য হয়েছি আজকে গোটা বাংলাদেশে রক্ত ঝরছে অধিকার প্রতিষ্ঠার জন্য তারা রাষ্ট্রপথে কেন নেমেছে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আর যেই সরকার অধিকারের দাবিতে ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলন তাদের উপরে গুলি চালায় জীবন হরণ করে তারা কখনো জনগণের সরকার হতে পারে না আমরা স্পষ্ট ভাষায় বলছি এই আওয়ামী সরকারকে আমরা কখনো বৈধ সরকার মনে করি না সুতরাং অবৈধদের সাথে কিভাবে আচরণ করতে হয় পিসাব চরমনা এই কিন্তু তা ভালো করে জানেন যারা এই অবৈধ সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী বিজিবি পুলিশ বিভিন্ন পর্যায়ে থেকে দায়িত্ব পালন করছেন আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আব্দুল আজিজের চেয়ে বড় পাঁচ আটা সেনা প্রধান এদেশে খুব কমই ছিল আজকে তারপরে কি তাকিয়ে দেখবেন বেঞ্জি আহমেদের মতো পাঁচ আটা পুলিশের আইজি বাংলাদেশ পুলিশে খুব কমই জন্ম নিয়েছিল কিন্তু বেঞ্জিনের অবস্থান আজকে কোথায় হিসাব করে দেখবেন মাননীয় সেনা প্রধান মাননীয় আইজি মহোদয় মাননীয় বিজেপি প্রধান আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার ঘাম জনানো পয়সা দিয়ে আপনাদের বেতন হয় সুতরাং এদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না এদেশের জনগণের চেতনার সাথে প্রতারণা করবেন না যদি করেন তাহলে আপনাদেরকেও কিভাবে বিদ্যাঙ্গুলি দেখাতে হয় এদেশের জনগণ কিন্তু তাও ভালো করে জানে আজকে গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে বৈষম্য বিরোধী এই আন্দোলনে পীর সাহেব স্বতঃস্ফূর্ত সমর্থন ব্যক্ত করেছেন আমরাও গোটা বাংলাদেশের আন্দোলনকামী সরকারি সর্বস্তরের ছাত্র জনতার সাথে আছি শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আন্দোলনের ধারাবাহিকতায় বিশ্বাস জন্ম আমাদেরকে যখন রাজপথে যেই ভূমিকা পালন করতে বলবেন ইনশাআল্লাহ আমরা সর্বদা সেই দায়িত্ব পালনের জন্য সারা প্রস্তুত আছি শুধু স্মরণ করিয়ে দিতে চাই আমরা শান্ত শিষ্ট আমরা ভদ্র কিন্তু কেউ যদি অভদ্র আচরণ করে শিক্ষা কিভাবে দিতে হয় আমরা তা ভালো করে জানি এই দুই চারটা পটকা ফুসটা ফুটাইয়া পিসাব চরমরাজ সৈনিকদেরকে ঘরে ঢুকানো যায় না পিসাব চরমরাজ সৈনিকদের আল্লাহ আকবরের ধ্বনির সামনে এই সমস্ত আওয়াজ কিচ্ছু না সুতরাং ভাইরা মনোবল হারাবেন না আমার আমির রাজপথে আছে আমার আমির ঘোষণা দিয়েছেন এই আন্দোলনে শেষ দেখে তিনি ঘরে উঠবেন আমরাও শেষ মুহূর্তে পর্যন্ত আমিরের সাথে আছি থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে